বিরাশি সালের একটি ঘটনা। আমি তখন এসএসসি পরীক্ষা দিয়েছি। একদিন ভৈরব রেলওয়ে স্টেশনে গিয়েছি, এরশাদ মাত্র সামরিক শাসন জারি করেছে। রেলওয়ে স্টেশন পাশে একটি হোটেল আছে, তো আমরা সেই হোটেলটার পাশে ছিলাম। এরকম সময় হঠাৎ করে আর্মি চলে আসলো এবং পুরো স্টেশনটাকে ঘেরাও করে ফেললো। তো সবার মাঝে আতঙ্ক ছড়িয়ে পড়লো। তখনও আমাদের সেই উনিশশো একাত্তরের স্মৃতিটা মলিন হয়ে যায়নি, কারণ একাত্তর সালে সামরিক বাহিনী, পাকিস্তানি বাহিনীর যে আতঙ্ক সেটা আমাদের মাঝে ছিল। তা আমরা তখন সামরিক বাহিনী, বাংলাদেশি বাহিনী, সেনাবাহিনী, তাদেরকে দেখে বেশ আতঙ্কগ্রস্ত হয়ে পড়লাম। বুঝতে পারলাম না যে তারা কেন এসেছে। তারা তখন স্টেশনের পাশে যে একটা হোটেল আছে সেই হোটেলে গেল। হোটেলের ম্যানেজার যিনি ছিলেন তার সাথে তার কি কথা হলো জানি না। হঠাৎ করে আমরা দেখলাম তিনজন আর্মি তিনটা লাঠি দিয়ে হোটেলের ম্যানেজারকে একসাথে পেটাচ্ছে শরীরের তিন জায়গায়, এবং প্রচন্ড মার শুরু করলো এবং এক পর্যায়ে সেই লোকটা একবারে পড়ে গেল। মানুষ আরো আতঙ্কগ্রস্ত হয়ে গেল এবং আর্মি আমাদেরকে সরিয়ে দিল। আমরা দূরে সরে আসলাম। পরে আমরা স্টেশনের ভেতর দিয়ে বাড়িতে ফিরতে পারিনি, আমরা অনেক দূর দিয়ে ঘুরে আসতে হয়েছে। তো এই সময় আমরা যত শুনলাম যে এক লোক সেই হোটেলে গিয়েছিল, সে পানি খেতে চেয়েছিল, সে অন্য কিছু খায়নি, শুধু পানি চেয়েছিল। তখন হোটেলে কোনো এক কর্মচারী হয়তো তাকে বলেছিল যে তুমি খাবার না খেলে আমরা পানি দেবো না। সেই লোকটি তখন সেই কথাটি আর্মিকে জানিয়ে দেয় এবং এর ফলে আর্মি আসে এবং সেই ম্যানেজারকে, ভদ্র বেশি ভালো পোশাক পরা লোক, তিনি ক্যাশ কাউন্টারে বসেছিলেন, তাকে বেদম প্রহার করলো। তো আমার কাছে মনে হচ্ছে সেই তখনই আমার কাছে মনে হয়েছে কাজটা একেবারে অন্যায় হয়েছে, যে একটা লোক যদি অপরাধ করে থাকে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে পারতো, কিন্তু তারা তাকে প্রচন্ড মারল। আর এখন সেই বিয়াল্লিশ বছর পরে আমার কাছে মনে হচ্ছে সেই জায়গা থেকে বাংলাদেশ এক চুলও আগায়নি। এখন ফেসবুক খুলে প্রত্যেকদিন দেখি আর্মিদের মানুষ পেটানোর দৃশ্য, সাধারণ মানুষকে মারছে, ব্যাপকভাবে মারছে, কে হয়তো আওয়ামী লীগ রাজনীতির সাথে জড়িত, এখন দেখছি তারা বিএনপি রাজনীতির সাথে জড়িত, তাদেরকেও পেটাচ্ছে। আমার প্রশ্ন হলো যে আর্মি কেন এরকম করছে? এটা সামরিক সরকার না, এদেশে সামরিক শাসন নেই। যদিও এই সরকার অনির্বাচিত, কিন্তু তারা জনগণের একটা সমর্থন নিয়ে এসেছে। কিন্তু এই সরকার আর্মিদের এই যে ব্যাপক মানবাধিকার লঙ্ঘন, জনগণের উপর যে নির্যাতন, অত্যাচার, তার বিরুদ্ধে সরকার কিছুই বলছেন না। একজন উপদেষ্টা মুখ খুলছেন না। আসলে কি তাহলে কি আর্মিদের উপর তাদের নিয়ন্ত্রণ নেই? এটা কি এক ধরনের সাময়িক সরকার, নাকি আমরা বলবো যে সেনা সমর্থিত সরকার? সেনা সমর্থিত অবশ্যই, কিন্তু আমার প্রশ্ন হলো যে এই আর্মির উপর কি প্রধান উপদেষ্টার নিয়ন্ত্রণ আছে কি না?
যদি নিয়ন্ত্রণ থাকে এবং তিনি এ ব্যাপারে নির্লিপ্ত থাকেন সেটা একটা ব্যাপার, আর যদি তার একেবারেই নিয়ন্ত্রণ না থাকে সেটা আরো ভয়াবহ ব্যাপার। ঘটনা যাই হোক, লোকজন নির্যাতিত হচ্ছে আইন বহির্ভূতভাবে, এটাকে মানা যায় না, আমি এটা মানতে পারি না। যদি কেউ মানতে চায় সে মানুক, আমি মানি না। আমি জানি একটা অন্যায়কে প্রশ্রয় দিলে কি হয়। যখন র্যাব প্রতিষ্ঠা হয়েছিল তখন তারা বেছে বেছে ক্রিমিনালদের মারত, চিহ্নিত অপরাধীদের মারত। সবাই বলতো জানো র্যাব খুব ভালো কাজ করছে, কারণ র্যাব ভালো মানুষকে ক্রস ফায়ারে দেয় না, তারা বেছে বেছে শুধু খারাপ লোকগুলিকে মারে। পরবর্তীতে কি হয়েছিল, র্যাব কি শুধু খারাপ লোককে মারত? তারা অপহরণ, খুন, গুম সবই করেছে, লোকজনকে উঠিয়ে নিয়ে গিয়ে ভারতে ছেড়ে দিয়েছে। অতএব এখন যে লোকজনকে পেটানো হচ্ছে এটা একেবারেই নিয়ম বহির্ভূত একটা বিষয়, মানবাধিকারের সুস্পষ্ট লঙ্ঘন। এটা কোনো সভ্য ভদ্র দেশে চলতে পারে না। তাই আমি জনসাধারণকে বলছি ব্যাপারে সোচ্চার হওয়ার জন্য। অনেকে তো বেশ মজা পাচ্ছেন। আমি আসলে একটা প্রবণতা দেখেছি, যখন আওয়ামী লীগের লোকরা মার খায় বিএনপি খুশি হয়, আবার বিএনপির লোকরা যখন মার খায় তখন আওয়ামী লীগ খুশি হয়। ধনী যখন মার খায় গরিব খুশি হয়, গরিব মার খেলে ধনী খুশি হয়। আলটিমেটলি কি দেখা যাচ্ছে, ধনী গরিব, আওয়ামী লীগ, বিএনপি সবাই মার খাচ্ছে। প্রত্যেকটা ব্যক্তির একটা আত্মসম্মান বোধ আছে। কেউ অপরাধ করলে আপনি আইন অনুযায়ী তাকে শাস্তি দেবেন, কিন্তু এইভাবে বেদম প্রহার, একটা লাঠি দিয়ে শরীরের তিনটা অঙ্গে তিনজন মানুষ বেদম প্রহার করবে প্রচন্ড শক্তিতে, এটা মানবতা বিরোধী কাজ। এটা সামরিক সরকার থাকলে হতে পারে, আর্মিরা তো, সামরিক সরকার তো কোনো নিয়ম নীতির ধার ধারে না, তারা যা ইচ্ছা তাই করে। কিন্তু যদি একটা জনগণের সরকার থাকে সেটা হতে পারে না। আজকে যে একটা অনিয়মকে আপনি প্রশ্রয় দিলেন, একটা অনিয়মকে আপনি যে নিয়ম হিসেবে প্রতিষ্ঠিত করলেন, কে জানে হয়তো কয়েকদিন পর এই আইনটা, এই কালো আইনটা আপনার বিরুদ্ধে প্রয়োগ করা হবে না। চোখের সামনে তো উদাহরণ দেখতে পাচ্ছেন, আওয়ামী লীগের নেতারা, এমনকি পুলিশ কর্মকর্তা হারুন এক মাস আগে কোথায় ছিলেন আর এখন তিনি কোথায় আছেন। যে বিচারপতি শামসুদ্দিন আহমেদ মানিককে আমরা দেখেছি বিচারপতির আসনে, তিনি এখন কাঠগড়ায় আসামির জায়গায়। অতএব পরিস্থিতি পাল্টে যেতে সময় লাগে না। আপনি দোষী কি নির্দোষ সেটা প্রমাণ করবে আদালত, তার আগে আমরা কোনো রকমের আইনহীনতাকে প্রশ্রয় দিতে পারি না। এই জিনিসটা যদি আমরা বুঝতে পারি আমাদের সবার জন্য ভালো। আসুন সবাই মিলে একটা সুশৃঙ্খল বাংলাদেশ তৈরি করি, যেখানে থাকবে আইনের শাসন।